হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো এখন যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা খুব দারুণ একটা মজাদার ভিডিও, আর সেটা হচ্ছে সরস্বতী পুজোর লাস্ট ভিডিও আর সরস্বতী পুজোর ভাসান। তো সরস্বতী পুজোর ভাসানে আমরা খুব মজা করেছি। তো এত মজা করেছি সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর খুব এনজয় করবেন। তো কতটা মজা করেছি সেটা তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওই জন্যে দিদিরা বৌদিরা সবাই বসে গেছে সব কিছু কেটে নেওয়ার জন্যে। আর দিদিরা কি বলছে শুনুন।
তোর গুরুদেব আমি আবার আমি আবার আনবো না,
টমেটো যারা দেখোনি এখনো চেনো না, তারা কিন্তু টমেটো দেখে নাও।
টমেটো দেখে
একদম পুরো গাছের ক্ষেত থেকে তোলা,
গাছের থেকে তোলা।
এই যে পুরো ক্ষেতের থেকে তোলা, দেখে নাও।
হ্যাঁ, আর চোখ
আমরা পুরো ক্ষেতের থেকে, গ্রামের ছেলের বাড়ির থেকে ক্ষেতের থেকে টমেটো তুলে এনেছি, সেটা দিয়ে ডিমের ঝোল হবে। ক্ষেত থেকে পেঁয়াজ তোলা, বাট মশার থেকে পেঁয়াজ মশা তো
চোখে জল বার হচ্ছে, ধোঁয়া।
এরা কি পারলো?
ও করো করো, দেখো দেখো
কি
হ্যাঁ,
এই যে আমরা ঘোড়ার ডিম সিদ্ধ করছি। আজকে আমরা ঘোড়ার ডিম ঝোল আর ভাত।
বলছি ডিম কটা করে?
দুটো করে ডিম সবার।
তো বন্ধুরা, আমাদের সব অনুষ্ঠানে খাওয়া দাওয়া থাকবেই, আর খাওয়া দাওয়া না হলে কোনো রকম কথাই হবে না। তো এটা ডবল ডিমের তরকারি হতে চলেছে, বাবলি সব রেডি করছে। আর এই যে ডিম সব রেডি হয়ে গেছে, কিন্তু অনেক ডিম ভেঙে গেছে, ওই জন্যে আবার নতুন করে বানানো হচ্ছে। তো এখনই সব রেডি হয়ে যাবে। আর এদিকে ম্যাজিক শো শুরু হয়ে গেছে, তো চলুন আপনারা দেখবেন। আমাদের ম্যাজিশিয়ান এবং তাদের অ্যাসিস্ট্যান্ট সবাই এখানে আছে, আর দুটো হেল্পার, মাঝখানে হচ্ছে মেন ম্যাজিশিয়ান।
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
প্রচুর লোকজন, দর্শক।
আপনাকে সংখ্যাটা লিখেছেন আপনি, আমাকে বলতে হবে। এই যা, এ হাওয়া দিচ্ছে উড়ে চলে যাচ্ছে।
কি ম্যাজিক শো হচ্ছে রে!
কোন লাইনে আছে ভাই? লাইনটা বললেই হবে, নাম্বার দেখাতে হবে না।
হ্যাঁ, নাম্বার বলো, নাম্বার কি আছে দেখো।
এই লাইনে আছে, আপনি আবার গিয়ে বসুন।
বসুন, করতে হবে ম্যাজিক শো দেখতে গেলে এগুলো করতে হবে।
না করতে হবে, ম্যাজিক দেখাবে। হ্যাঁ ক্যামেরাম্যান দেখ, ক্যামেরাম্যান তুই ক্যামেরা কর কেন?
তুই বলেছিলি মাঝখানে
আচ্ছা এবার আসুন,
আসুন।
আবার আসবেন।
মাঝখানে লাইন বলছিস? হ্যাঁ মাঝখানে লাইন বলছি, বাদ দে।
হ্যাঁ, আবার আসছে আমাদের আর এক, মানে উনিই আসছে।
তুই তোর তুই তোর সংখ্যাটা খালি চিহ্নিত কর, আর তোর আমার কোনো কাজ, তোর সংখ্যাটা যে কোন লাইনে আছে আমার চিহ্নিত করে নিতে হবে।
হ্যাঁ, সংখ্যাটা চিহ্নিত করো তাড়াতাড়ি।
মিডিলেই। ঠিক আছে, আবার যান, আবার যেতে পারেন।
মিডিলে আবার যাও মিডিলে।
মিডিলেই আছে,
আগের বার ভুল বলছিস তুই।
মিডিলেই আছে।
এইবার এইবার ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান গন্ডগোল হয়ে যাচ্ছে, হিসেবে গন্ডগোল। ম্যাজিশিয়ান এই মুহূর্তে
দেখলি তো, এরকম একটা সংখ্যা বাঁচতে, এরকম একটা সংখ্যা বাঁচতেও ট্যালেন্ট লাগে।
আমার মনে হচ্ছে ও হচ্ছে এমন একটা সংখ্যা পেয়েছে যেটা দুটোই এক, মানে বুঝতে পারছিস কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বুঝাচ্ছিস কি ওরা জোর সঙ্গে তুই একজন বলবি।
সে ঠিক আছে,
আর একবার উঠেছে। এতবার দর্শক তুলে কি যে ম্যাজিক দেখাবি বুঝতে পারছি না।
যান আবার যান।
আবার যান। নতুন ম্যাজিশিয়ান তো, ওই জন্য বারবার উঠতে হচ্ছে।
গুনছে, মন্ত্র পড়ে গুনছে যে কোনটা কি আছে না আছে।
তিনি হলেন আমার গুরুদেব।
হ্যাঁ,
যখন আমি ম্যাজিক দেখাবো সবাই অবাক হয়ে যাবে।
বাস
ওম পিরিং আমার প্রথম জাদুকর।
শিষ্য শিষ্য
ওম ইরিং পিরিং কিরিং
আর নিজের মতো ঘোরা, নিজের মতো একটু ঘুরি রে। হ্যাঁ
গুরুদেবের সঙ্গে তুই তো করা যাবে না।
বলছে গুরুদেবের সাথে তুই তাকারি করা যাবে না।
লিখলি ছু হু হু হু
আরে গুরুদেবের সাথে কিভাবে কথা বলবো
হু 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 গ্রিং গ্রিং গ্রিং
এবার?
কিরিং পিরিং কিরিং মিরিং কিরিং সিং। সর্বাগ্য আসুন।
মানে
পেনটা কই আমাদের পেনটাতে দেখি। আপনি হাত মুঠো করে দিন, কাউকে দেখাবেন না।
কাউকে দেখাবেন না।
আপনি ওখানে যান। এবার আপনি আপনার কাগজটা নিয়ে এখানে আসুন, খুলুন দেখি।
চলে আসুন ম্যাজিক শো দেখার জন্য আমাদের এই মঞ্চে।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি সবাইকে বলুন আপনার কত লেখা, ক্যামেরায় বলুন, ক্যামেরা দেখান।
দাঁড়ান, কত লেখা ক্যামেরায় বলুন। হ্যাঁ ঠিক আছে, কেউ যায় না।
আর আমি তো জানি না, আমরা কেউ জানি না কত। সর্বাগ্য হাত তুলে দেখান কত আছে।
সৌভাগ্য আত্ম দেখাও কত আছে। এই তো পনেরো লেখা আছে, পনেরো লেখা আছে, ভালো করে দেখুন।
সবই আমাদের শিষ্যর জন্য, দুই শিষ্যর জন্য আমার।
গুরুদেব আপনার প্রণাম। দারুন দারুন।
হয়েছে হয়েছে। কতক্ষণ আমার শিষ্য আর একটা কি নতুন ম্যাজিক দেখাবো নাকি ম্যাজিক দেখবে?
হ্যাঁ নতুন ম্যাজিক,
বই নিয়ে তুই তো
পেন পেন এক থেকে একুশের মধ্যে একটা সংখ্যা লিখুন, কাউকে দেখাবেন না আমাদের।
এইখানে চলে আসুন, এইখানে চলে আসুন।
মানে কাউকে দেখাবো না তাই তো?
এই অ্যাসিস্ট্যান্ট, আমি গুরুদেব, এর গুরুদেব। আবার এখন ঢুকিয়ে পকেটে রেখে দিন, ঢুকিয়ে পকেটে রেখে দিন, দিয়ে ওখানে বসে পড়ুন, যান। মাঝে মাঝে আসবেন খালি দেখা করতে।
ঢুকিয়ে পকেটে রেখে দিন। আচ্ছা ঠিক আছে, আমার আপাতত এটা হয়ে গেছে।
ক্যামেরায় দেখাতে চান এখন?
আর কেউ ফাটাবেন এটাকে?
হ্যাঁ
এখন ক্যামেরায় দেখাতে চান?
কেউ ফাটাবেন?
না এখন ক্যামেরা দেখাতে চাই না, একটু পরেই দেখাবো।
নিন ফাটান, এটা ফাটিয়ে দিন, এটা ফাটিয়ে নিক, যাতে আমাদের কোনো গটাপ না থাকে।
ভালোভাবে ভালোভাবে করে দিবে, ভালো করে করে
হয়েছে ফাটানো?
একদম।
সবাই বসে দেখুন ম্যাজিকটা।
বাইকে দেখুন,
গৌরাঙ্গ একটা কাগজে নাম্বার লিখেছে এক থেকে একুশের মধ্যে, সেটা আমরা
আপনি বসতে পারেন স্যার।
আমি এই পাশে দাঁড়াই।
কেউ জানি না।
হ্যাঁ
ক্যামেরা করুন, সব দেখুন, সব দেখান সবাইকে, তাতে কোনো যায় আসে না আমাদের।
ম্যাজিক শো হচ্ছে।
মাঝে মাঝে দর্শককেও দেখাবেন যে ওরা করছে, দেখছে আর কি।
ম্যাজিশিয়ান আমি।
আবার একজন কুল পারছে, সেটাও দেখিয়ে দিই। একটু তাড়াতাড়ি করলে ভালো হয় স্যার।
করছি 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 করছি।
হ্যাঁ স্যার ভালো হয় তাড়াতাড়ি।
এই দেখুন একটু ক্যামেরা দেখান, এইটা হচ্ছে ছয় এরকম, এটা হচ্ছে নয়, আপনি লিখেছেন তাই তো? তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আপনি আসুন,
হ্যাঁ বলুন বলুন।
ওনাকে দেখান। আপনি যেই নাম্বারটা লিখেছেন কাউকে বলতে হবে না কিচ্ছু না, খালি লাইনটা বলুন কোন লাইনে আছে।
ঠিক আছে, মাঝখানে লাইনে আছে।
ঠিক আছে, আপনি আবার গিয়ে জায়গায় বসুন। আর দর্শককেও দেখান, কোনো অসুবিধা নেই।
বলেছি আমরা, আপনি মাঝখানে এসে দা বলছি একটা এক থেকে একুশের মধ্যে সংখ্যা নেওয়া হয়েছে, এটা গৌরাঙ্গই জানে একমাত্র, এত দর্শক কেউ জানে না কি আছে। এটা গৌরাঙ্গ লিখে রেখেছে, এবার আমরা পরে বলবো যে সেই সংখ্যাটা কি আছে, একটু বাদেই জানতে পারবেন।
আমরা জানি না, আপনি জানেন তো জানি না।
কেউ জানে না, কেউ না, কেউ না।
অনলি আপনি জানেন।
এখানে কি একুশটা অব্দি সংখ্যা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, একুশটাই কাগজ আছে, অসুবিধা নেই, সব ভিডিও করুন, কোনো অসুবিধা নেই।
এই যে একুশ
খালি আপনাদের একটাই বক আমাদের একটাই বক্তব্য, টেবিলে এসে হুজ্জুতি করবে না, যা করার ওখান থেকে দূর থেকে বলুন, কারণ অন্য কিছু না, মুখ থেকে থুতু ছিটকাবে, আমাদের অসুবিধা হবে। খেলা বারবার বলতে হবে না, আমাদের ম্যাজিশিয়ান একটু বাদেই বলবে, সব ভিডিও হচ্ছে।
বারবার আবার আসছি।
আসো,
হ্যাঁ বলো, কোন লাইনে আছে?
দেখুন কোন লাইনে আছে,
ঘুরে বললে হবে না।
ওই লাস্টের লাইনে, এই লাইনে।
আপনি খালি বলুন, মানে এই লাইনে। ঠিক আছে, আবার দূরে চলে যান।
আবার দূরে চলে যাই।
আসবে একটু বাদেই, এটা ফেলার পরে একটু বাদেই।
না দুপুরে ম্যাজিশিয়ান বলেছি আমি অঙ্কের ম্যাজিকটা
না, যদি উত্তর যদি উত্তর যদি উত্তর আমাদের ম্যাজিশিয়ান ঠিক বলতে পারে তাহলে সবাইকে হাততালি দিতে হবে জোরে, তাই তো?
একদম।
আজকে আজকে কি উনি মৌনব্রত ধারণ করেছেন?
না, উনি এর পরের ম্যাজিকেই আসছেন আবার, মাল রেডি হয়ে গেছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা।
বলছি আমি বলছি শোনো, একটা অঙ্কের খেলা, আমি অঙ্কটা পারবো না, আমার অঙ্কটা গুলিয়ে যায়।
তা পাকবি কবে? পাকবি কবে?
আপনাকে আবার শেষ বাড়ি রাখবো, আর ডাকবো না, আপনি খালি দেখিয়ে যান যে কোন লাইনে আছে, আর বলতে হবে না।
কোন লাইনে আছে? এটা মাঝখানে লাইনেই আছে,
যান এবার, আপনি চলে যান, আপনি দূরে গিয়ে বসুন এবার আবার, তাই তো?
এবার উত্তরটা বল। উত্তরটা বলবে, দাঁড়াও।
দাঁড়ান, এবার আর শেষ করছি আপনি আপনার যেই জাদুঘরের মন্ত্রটা আছে
দাঁড়ান, ধৈর্য ধরে দেখ।
ক্রিং ক্রিং ক্রিং, ম্যাজিকের নম্বর বদলেছে, ক্রিং ক্রিং ক্রিং।
আপনি বলুন। একটা ফু দিন, আপনি একটা ফু দিন।
আর তুই বল মেন শিশু।
কে এসেছিলেন? গৌরাঙ্গ?
হ্যাঁ,
অন্য যে কোনো একজন দর্শক আসুক, যে কোন থেকে হোক, দূর দূরান্ত থেকে কেউ একটা
নীল আসো, নীল আসো, নীল
দূর দূর দূরান্ত থেকে
আসুক, দাঁড়ান, হাত দিন,
সবুজাই আসো।
আর দিন লিখে দিচ্ছি এবার।
ক্যামেরা তো দেখিয়ে দিন তো, খালি অন্য কাউকে দেখাবেন না, ক্যামেরা তো দেখান। আসুন ক্যামেরা নিয়ে আসুন, জুম করে দেখান। উঠেছে ক্যামেরায়?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি হাতটা মুঠো করে দিন। আপনি কাগজ নিয়ে আসুন এবার,
দিয়ে আসলাম কাগজ,
কাগজটা খুলুন, কাগজটা
ডিক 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 ডিক।
কাগজে সব
ভালো করে জুম করে খোলান। কত নাম্বার আছে একটু চেঁচিয়ে সবাইকে বলুন, সবাইকে ওইদিকে বলুন।
তেরো তেরো আছে, তেরো।
হয়েছে?
হ্যাঁ,
সবাই শুনেছেন কত আছে? এবার আপনি হাত দেখান, কত আছে বলুন, দেখান।
কত?
তেরো।
হাততালি দাও, হাততালি।
দারুন দারুন। আমরা ক্যামেরার সামনে ম্যাজিক করি, তাই তো? এবার ডায়লগ দিই, যা ক্যামেরার সামনে দিব,
জানে না আমি বাজে কথা বলেছে।
করার কিছু ক্ষমতা নেই,
কর কর কর।
এবার যদি আমি এতে জাদু পাওয়ার দিয়ে দিই, হ্যাঁ এবার যদি জাদু পাওয়ার দিয়ে আমি এরকম উল্টো করে দিই,
করতে করতে দে না, তাহলে কি হবে? জল চলে আসবে নাকি গুরুদেব শিষ্য?
সেটাই।
বল তুই পারিস না বল। বাংলা ম্যাজিক কোথায় ম্যাজিক করতে আসছে।
তো বন্ধুরা, আমাদের যে খেলাগুলো আগে হয়েছিল, যে গেমগুলো, তো সেগুলোর এখন প্রাইজ দেওয়া হবে সবাইকে। তো কে কি প্রাইজ পেয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন আর কে কেমন প্রাইজ পেয়েছে সেটা আপনারা দেখুন।
প্রথম হয়েছিল দুষ্টু, দুষ্টু।
আরে দুষ্টু
তুলে দাও।
দুষ্টু সাহা
প্রথম পুরস্কার পেল আমাদের স্টেজের দুষ্টু।
প্রাইজ তুলে দিয়ে খুশি হলাম।
সেকেন্ড হয়েছিল জিয়া, জিয়া।
দিয়া চলে এসেছে
পাল,
আচ্ছা, আর থার্ড হয়েছিল বনি।
বনি। বাহ,
বনি পাল।
আচ্ছা, আর এই খেলাটায় সবার জন্য পুরস্কার ছিল বাচ্চাদের, ঠিক আছে? আমি এক এক করে রেখে নিচ্ছি। শুভম, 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 তাড়াতাড়ি সরে যাও।
শুভম ম্যাজিশিয়ান। এ মন্টি, এ মন্টি ডাকছে।
ফটো তুলে।
শুভম আসছে,
ম্যাজিশিয়ান।
তোমরা এখানে দাঁড়াও।
শুভম তাড়াতাড়ি এসো এখানে।
জাদুকর তুমি যাও। জাদুকর কোথায় গেল?
এই যে শুভম চলে এসেছে।
অজয়, অজয়,
অজয়,
একটা মন্ত্র বলতে হবে একটু পরে।
মিষ্টি,
আরে Jio Jio Jio, thank you.
Rakhi,
Rakhi,
বাহ বাহ,
Sourish, Sourish,
আরে বাপরে,
আরে না, আরে জিও।
শ্রেয়ান,
ও শ্রিয়ান এদিকে তাকাও।
শ্রেয়ান বি, শ্রেয়ান বি, শ্রেয়ান বি, তুই চলে আয়, নিয়ে যা।
আয় আয় আয়,
রিয়াকে দিয়ে দাও।
হয়ে
জয়শ্রী, মিষ্টু, মিষ্টু।
আয় এদিকে আয়।
এই খেলাটায় সবাই পার্টিসিপেট করেছিল, মেয়ে ছেলে সবাই। সেফটি পিনের মালা গাঁথা, তাতে প্রথম পুরস্কার পুতুল পিসি। পুতুল পিসির ওই অজয় নিয়ে নেবে। অজয় যাও, দাঁড়াও, এটা না।
আরে বাবা, ওটা বইতে পারবি তো? বইতে পারবি তো?
হ্যান্ডস আপ কর।
ওইদিকে যে ক্যামেরা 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 smile please.
সেকেন্ড হয়েছিল অনামিকা, Anamika.
অনামিকা, এ অনামিকা দিয়ে তাকাও,
সাবাস। Okay okay smile please.
third হয়েছিল Piyali, Third হয়েছিল পিয়ালি,
ক্যামেরায় ধরবে না।
পিয়ালি।
জীবনের প্রথম প্রাইজ।
আরেকটা আমাদের খুব ভালো খেলা ছিল, গ্লাসে বেলুন ভরে গ্লাসটাকে এদিক ওদিক করে, তাতেও সবাই পার্টিসিপেট করেছে। তাতে ফার্স্ট হয়েছিল প্রত্যুষা, প্রত্যুষা। বাবলি, বাবলি।
ও বাবলুদি, ব্যাস
মার খাবি।
দারুন দারুন।
থার্ড হয়েছিল আখি। আচ্ছা, কেউ নিরাশ হয় না, আছে সেই খেলাটা আমরা হয়তো ঠাকুর বিসর্জন দিয়ে এসে খেলাতে পারি, আগেও খেলাতে পারি, ঠিক নেই আমাদের সেটা।
আখি এদিকে তাকাও, বাস চলো। হ্যাঁ
ভ্যান চলে আসছে, বিসর্জন দিয়ে খেলাবো না, ভ্যান বেশিক্ষণ দাঁড়াবে না।
তো বন্ধুরা এখন ঠাকুর বিসর্জন হবে, তারপরে কিছু খেলা আছে। আর এখন কে কি প্রাইজ পেয়েছে চলুন দেখে আসি। পিয়ালি দুটো প্রাইজ পেয়েছে, একটা পেন আর একটা কি পেয়েছে দেখি। বাহ, এই চড়ুই পাখি আছে, আরে
এই কিছু মানে মশলা টসলা
খুবই ভালো হচ্ছে, খুশি।
হ্যাঁ, গিফট পেতে কেনা খুশি হয়। এটা কি জিনিস?
এটাও টিফিন বক্স টাইপের গিফট, সবার পছন্দ হচ্ছে, সবাই ভালো গিফট পেয়েছে। তো বন্ধুরা ভ্যান এসে গেছে, আর ঠাকুরটা আমরা ভ্যানে তুলবো।
বলো সরস্বতী মা কি,
জয় জয়, আবার হবে।
সরস্বতী মা কি। সামনের বছর রেজাল্টটা ভালো দেখাবো।
এদিকে তাকাও দুজনে, এদিকে তাকাও, খুব মজা করছো।
আরে হবে না ভাই। বলো বাঘ দেবী কি, বলো বিনা পানি কি। আসছে বছর, আসছে বছর, বছর বছর।
ভাসানে কোনো মিউজিক নেই, কিন্তু আনন্দের কোনো ত্রুটি নেই।
ওই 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 পিয়ালি আসলো না, ও ওখানে চলে গেছে।
যার যার মনে মিউজিক চলছে। কি বলছিস তুই? জোরে জোরে বল।
হ্যাঁ জোরে জোরে বলো, তাকে বলো বলো, আরে বলো ভালো করে বলো।
সরস্বতী মাই কি আসছে বছর, আসছে বছর, বলো সরস্বতী মাই কি।
কোথেকে ফাটছে কে জানে,
এটা ভিডিও হবে, এটা এই গাড়িতে এইবারটা ধামাকাটা চালু হচ্ছে। সরস্বতী মাই কি বল, এইটা সামনে থাকলে কি হতো?
বাঁচা গেছে। নাচো নাচো। তো আমাদের ভাসান দিতে অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর আমাদের থালা দিয়ে গেছে, আর এখনই চলে আসবে সব কিছু। বলো বলো কিছু বলার বলো, মন খুলে।
এরা কোনো গান বাজায়নি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, শুধু চিৎকার করতে করতে গেছি আর এসছি।
হ্যাঁ
এই দুঃখটা রয়ে গেল।
ব্যাস, সামনের বছর সেটা পূরণ হয়ে যাবে।
আসছে বছর আবার হবে।
হুম,
ভাত গরম গরম খেয়ে নিতে হবে, অনেক রাত হয়ে গেছে।
তারপরে ব্যাস। তো বন্ধুরা খাওয়া দাওয়া করি, আর কি কি খাওয়া দাওয়া করছি সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই বুদ্ধিটা ভালো হয়েছে, ডিমের ঝোল ভাত এটা।
বন্ধুরা আমাদের ডিম ভাত চলে এসছে, এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এ মদন দা, চব্বিশের লাস্ট সরস্বতী পুজোর ভিডিও কিছু বলতে চাও? আবার হবে, কিছু বলো। এ কিছু বল।
আমাকে যেন একটা ফেয়ারওয়েল দেওয়া হয়, আমাকে একটা ফেয়ারওয়েল দেওয়া হয় এবছরে।
দেওয়া হয় এবছর, এরা কিন্তু ঠিক। তুমি কিছু বলবে চব্বিশের লাস্ট সরস্বতী পুজোর ভিডিওয় কিছু বলতে চাও? খেয়ে নাও। কিছু বলবে?
পরের বছর আমি ডিমের দায়িত্বে নেই।
হ্যাঁ, কিছু বলতে থাকলে বলে ফেলো, কোনো দুঃখেপ আক্ষেপ যা
কি বলবো,
খুব আক্ষেপ।
কিছু বলো।
রান্না করতে গিয়ে যে ভিডিও করছে সে এত জ্বালিয়েছে, এতটা জ্বালিয়েছে, মানে জাস্ট আর নিতে পারছি না।
বেঁচে গেছে এখানে ছড়াছড়ি। রুমজিৎ খেয়েছি।
ভিডিও যে করেছে তার ছবিটা দেখাচ্ছি।
রুমল কি বলছে? বলছি ভিডিও রান্নার সময় যে জ্বালিয়েছে, বলছে ভিডিও যে করেছে তাকে দেখাচ্ছি, ঘুরিয়ে দিল।
আর আছে মিষ্টি?
খাই খেয়ে বলছি।
আর আছে?
এই যে আমাদের ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন, এটা তা আসতে জানুন।
রান্না খুব ভালো,
এটা আগে দেবে, এই ভিডিওটা আগে দেবে, এই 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 ক্লিপটা আগে দেবে।
রান্না খুব ভালো হয়েছে। আমাদের যে রান্না করেছে আমরা প্রত্যেকবার তাকেই চাই, তার ছাড়া রান্না আমরা খেতে পারবো না, আমরা তাছাড়া খেতে পারবো না।
আমরা ভোট করব।
আমরা খেতে পারছি না। আমি আমি এমনকি চাইছি প্রত্যেকটা পদে পদে যেন উনাকেই সবকিছুতে দেওয়া হয়।
ব্যাস সব রান্না কেস।
সব রান্না দোলের, এমনকি সব রান্নাই যেন উনি করেন, মিষ্টিটাও যেন উনি করেন। আমাদের অতি প্রিয় বাবলিদি হরফের জুহি পাল।
আরেকটা দেবো, আরেকটা করছে। আমি দিয়ে
সব থেকে পুজোয় যদি ফাঁকি দিতে পেরেছে, এই যে
যে ক্যামেরা করছে সে,
শোনো।
ক্যামেরা কে করছে।
দেখছি তোকে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, আর এরপরে আরও দারুণ দারুণ ভিডিও সব রেডি করা আছে। শুধু আমার এডিটের একটু সমস্যা হচ্ছে, কারণ আমার ক্লাস চলছে তো আমি সময় মোটেই পাচ্ছি না। তো আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। তো সময় টাটা।